পৃথিবীর বৃহত্তম তেল কোম্পানি আরামকো কয়েকবার চেষ্টা করেছে বাংলাদেশে বিনিয়োগ করার, কিন্তু তাদেরকে স্বাগত জানানো হয়নি, এমন অভিযোগ করেছেন সৌদি রাষ্ট্রদূত। আর অর্থ উপদেষ্টা জানালেন, সৌদির তেল কোম্পানি আরামকোর মতোই দক্ষিণ কোরিয়ার স্যামসাং কোম্পানিকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল বিগত সরকার। এদিকে দেশে বিদেশি বিনিয়োগের পরিবেশ সৃষ্টির জন্য অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। আরও জানাচ্ছেন এফ এম বায়েজিদ।
রোববার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক সেমিনারে যোগ দেন পররাষ্ট্র উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং সৌদি রাষ্ট্রদূত। আলোচনা হয় দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে।
Among its key.
Saudi রাষ্ট্রদূত বলেন, কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে পৃথিবীর বৃহত্তম তেল কোম্পানি আরামকো।
Aramco, as my brother said, came between two thousand sixteen and two thousand nineteen three times to Bangladesh with high-profile delegations, but nobody received them.
বিগত সরকারের সময়ে পৃথিবীর বৃহত্তম তেল company আরামকো বাংলাদেশে বিনিয়োগের জন্য জোরালো প্রচেষ্টা করেছে, তবে বিগত সরকার আরামকোকে স্বাগত জানায়নি। বাংলাদেশে কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে।
But we will not talk about the past. We will talk about the future.
এ সময় অর্থ উপদেষ্টা অভিযোগ করেন, শুধু সৌদির আরামকোই নয়, দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছে বিগত সরকার।
Aramco was not
Saudi company আরামকো বাংলাদেশে এসেছিল, কিন্তু তাকে স্বাগত জানানো হয়নি।
welcome. Same is true with Samsung came,
একই ঘটনা ঘটেছিল স্যামসাংয়ের ক্ষেত্রেও। তারা এসেছিল, তাদেরকেও স্বাগত জানানো হয়নি।
and they also went to Vietnam.
তারা ভিয়েতনামে চলে গিয়েছিল।
And they are exporting about more than fifty billion dollars.
বাংলাদেশে বিদেশিদের বিনিয়োগ করার মতো পরিবেশ নেই উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিনিয়োগের পরিবেশ তৈরির জন্য কাজ করছে অন্তর্বর্তী সরকার।
We need to do a lot of things at our end. Let us accept the reality that uh, uh, although we have been claiming for a long time that we have the most friend, uh, investor-friendly atmosphere, but then uh, in, in practical ground, uh, that has not been the truth all the time.
আমাদের দেশ সবচেয়ে ভালো বিনিয়োগ বান্ধব, কিন্তু প্রকৃতপক্ষে এটি সত্যি না। বর্তমান সরকার অবস্থার পরিবর্তন করার চেষ্টা করছে। আমাদের দেশে অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য পরিবেশ তৈরিতে অনেক কিছু করতে হবে।
Uh, I can assure the Indian ambassador that uh, the present government is
F M Bayzid, G T V news, Dhaka.